সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সৃষ্টির লগ্ন থেকে পরলোকগত সকল মানব আমাদের পূর্বপুরুষের রুহের মাগফিরাতের কামনায় তৃতীয় অধিবেশন বাৎসরিক ইসালে সওয়াব ও দোয়া মাহফিল। বাৎসরিক ইসালে সওয়াব ও দোয়া মাহফিল। স্থান বামুজা দক্ষিণ পাড়া। স্থান বামুজা দক্ষিণ পাড়া। তারিখ উনিশ জানুয়ারি দু হাজার চব্বিশ ইং রোজ শুক্রবার। সময় বাদ আসর হইতে আখির মোনাজাত পর্যন্ত। সভাপতিত্ব করবেন ডাক্তার আব্দুর রহিম মিয়া, পল্লী চিকিৎসক, অন্তারপুকুর বাজার। সহ সভাপতিত্ব করবেন মাওলানা মোহাম্মদ জাকারিয়া আলম, প্রভাষক, বামুজা সিদ্দিকিয়া ফাজিল স্নাতক মাদ্রাসা, খতিব, বামুজা দক্ষিণ পাড়া জামে মসজিদ। প্রধান অতিথি doctor A R Khan, dental surgeon, Malika nursing home, Bogura. প্রধান বক্তা বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, উত্তরবঙ্গের খ্যাতি সম্পন্ন উদীয়মান আলোচক Maulana Mohammad Abu Hasan Faruqui. Maulana Mohammad Abu Hasan Faruqui, M M double title, তাফসির ও হাদিস, first class, B A honours, M A first class first, সহকারী মাওলানা, দুপচাচিয়া ডি এস ফাজিল ডিগ্রি মাদ্রাসা। দ্বিতীয় বক্তা আলহাজ মাওলানা মোহাম্মদ আব্দুস সাত্তার কাজী, ইবতেদায়ী প্রধান, বামুজা সিদ্দিকিয়া ফাজিল স্নাতক মাদ্রাসা। তৃতীয় বক্তা মাওলানা মোহাম্মদ আব্দুর রউফ প্রামাণিক, এম এম কামিল, ডাবল তাফসির হাদিস, অল ফার্স্ট ক্লাস, সহকারী মাওলানা, বামুজা সিদ্দিকিয়া ফাজিল স্নাতক মাদ্রাসা, খতিব, আল মদিনা জামে মসজিদ, বানিয়া দিঘি। উক্ত মাহফিলে দলে দলে যোগদান করিয়া দোজাহানের কামিয়াবি হাসিল করুন। আয়োজনে বামুজা দক্ষিণ পাড়া গ্রামবাসীর পক্ষে মোহাম্মদ আজিজার রহমান খন্দকার। বিশেষ দ্রষ্টব্য, শোভান্তে তবারকের ব্যবস্থা থাকবে ইনশাআল্লাহ।
বিরাট ওয়াজ মাহফিল, শুনবো হাদিসের বাণী, আল্লাহর জান্নাতের বাগানি, কোরআন হাদিসের দাওয়াত, দেওয়া নেওয়া সকল সোয়াব। চলো যাই মমিন মুসলমান, ও আজ মাহফিলে দলে দলে, নবীজি সাহাবীর মতে পথে, চলো যাই কোরআনের বাণী শুনতে।